যত্রতত্র ময়লা না ফেলি, পরিষ্কার পরিচ্ছন্ন মুক্ত পৌর শহর গড়ি, এই স্লোগানকে সামনে রেখে টাঙ্গাইলের মধুপুরে পৌর মেয়র মোহাম্মদ সিদ্দিক হোসেন খানের উদ্যোগে এবং পৌরসভার আয়োজনে মধুপুর পৌর শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার লক্ষ্যে শহরের বিভিন্ন স্থানে ৪,৫০০ ডাস্টবিন বিতরণের শুভ উদ্বোধন করা হয়েছে। মধুপুর প্রতিনিধি বাবুল রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ৮ জুলাই সোমবার সকালে নগর পরিচালনা অবকাঠামো উন্নয়ন প্রকল্প IUGIP LGUD প্রকল্পের আওতায় এবং বাংলাদেশ সরকার ADB এবং AFBBL এর অর্থায়নে ৪,৫০০ ডাস্টবিন সরবরাহ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্যানেল মেয়র মোহাম্মদ জাকিরুল ইসলাম হক ফারুক, মোহাম্মদ বশর আলী ফকির, মোসাম্মদ মালেকা বেগম, ৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ হারুনার রশিদ, নির্বাহী প্রকৌশলী সাইফুজ্জামান তালুকদার, সহকারী প্রকৌশলী প্রদীপ কুমার দেবনাথ, সমাজ উন্নয়ন কর্মকর্তা সোনিয়া ইয়াসমিন, প্রধান সহকারী মোহাম্মদ শাহিন মিয়া, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ, মধুপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আব্দুল হামিদ, সাধারণ সম্পাদক বাবুল রানা সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকগণ এবং পৌরসভার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও সুবিধাভোগীরা।